নমস্কার, জয়শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠান। আমরা যে সিরিজ নিয়ে আলোচনা করছি সেটি মূলত শুক্র এবং মঙ্গল গ্রহের সমসপ্তম দৃষ্টি নিয়ে, এবং আজকেও সেই সিরিজ নিয়ে আমরা কন্টিনিউ করব। যদিও আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকের রাশিটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখুন, শুক্র এবং মঙ্গল দুটি গ্রহ কিন্তু অনেক বেশি ভাইটাল। কারণ একদিকে ভাগ্যপতি, নবমপতি হচ্ছেন মঙ্গল গ্রহ, তার সাথে সাথে আমরা লক্ষ্য করতে পারবো দশমপতি হলেন শুক্র গ্রহ। তাহলে কর্মকে যে নিয়ন্ত্রণ করে, যে গ্রহটি ভাগ্যকে নিয়ন্ত্রণ করে, তাদের সমসপ্তম দৃষ্টি সেটি নিশ্চিতভাবেই যে প্রচুর পরিমাণে সিগনিফিকেন্ট হবে সেটা নিয়ে কোনো ডাউট নেই। তবে তার সাথে সাথে আপনার সুখভাবের অধিপতিও কিন্তু মঙ্গল, তার মানে এটিও অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনার তৃতীয় ভাব, সহজ ভাব, বা বলা যেতে পারে যে ভাব থেকে আপনার কমিউনিকেশন, আপনার সহোদর ইত্যাদি ইত্যাদি বিষয় আমরা পর্যালোচনা করি, আমরা আলোচনা করি, সেই ভাবের সাথে চতুর্থ ভাবের একটা কম্বিনেশন তৈরি হচ্ছে। That's very important. ষষ্ঠ এবং দ্বাদশকেও আমরা কানেক্ট করতে পারছি, কারণ ষষ্ঠে থাকবে শুক্র, দ্বাদশে থাকবেন মঙ্গল। কি ফল পাবেন চলুন সেটা নিয়ে আলোচনা করা যাক। তার আগে মঙ্গল এবং শুক্র সম্পর্কে সামান্য দু একটা কথা আমরা জেনে নিই। শুক্র গ্রহ, শুক্র শব্দটি সূচি শব্দর সাথে কিন্তু অ্যাটাচড। সূচি, সুচিতা, বিশুদ্ধতা, পবিত্রতা শুক্রের সাথে কানেক্টেড। সেই যে আমরা ভরণী নক্ষত্র আলোচনা করার সময় বলেছিলাম যে শুক্রের কি কি ভূমিকা আমরা ভরণীতে দেখি, অনেকটা পজিটিভগুলো শুক্রের বেসিক নেচারের মধ্যেও পড়ে। এই শুক্র হলেন দৈত্যদের গুরু, দেবগুরু নন। তিনি মৃত সঞ্জীবনী জানতেন এবং তিনি অন্যতম যিনি মৃত সঞ্জীবনী সাধনার মাধ্যমে পেয়েছিলেন। এখন প্রশ্ন হলো, শুক্রের এই ভূমিকা, শুক্রের এই পজিটিভিটি আমরা আর কতটা জীবনচক্রে পাবো বা আদতেও পাবো কিনা। দেখুন, সিংহ রাশির ক্ষেত্রে শুক্রের পজিশন প্রকৃত অর্থে শুভ।
আপনাদের কর্মজীবনে বিভিন্ন রকম ধনাত্মকতা কনফার্মলি আসবে। এবং আমি এটুকু বলি, দেখুন শুক্রের তো অনেকগুলো নির্দিষ্ট সেক্টর থাকে এখানে শুক্রের ভূমিকা অপরিসীম। তবে দাম্পত্য জীবনের ক্ষেত্রে শুক্র মঙ্গল উভয়ের ভূমিকা থাকে। মেল চার্টের ক্ষেত্রে যেমন শুক্রের ভূমিকা বেশি, ফিমেল চার্টের ক্ষেত্রে কিন্তু মঙ্গলের ভূমিকা বেশি, এবং উভয় চার্টের ক্ষেত্রেই মঙ্গল শুক্রের ভূমিকা ম্যারিটাল লাইফের ক্ষেত্রে থাকে। যে কারণে আপনারা যখন মঙ্গলের অবস্থান দেখেন লগ্ন চতুর্থ সপ্তম অষ্টম দ্বাদশ, অনেকেই টেনশনে পড়ে যায়। মূলত আমরা দেখতে পাই যে বিভিন্ন রকম প্রফেশনে শুক্রের ভূমিকা আছে। একজন ভালো গায়ক, একজন ভালো গায়িকা, একজন ভালো অভিনেত্রী, শুক্রের ভূমিকা থাকবেই, পজিটিভ শুক্রের ভূমিকা থাকবেই। That is very true. তাছাড়াও আমরা দেখতে পেয়েছি বা লক্ষ্য করেছি যে শুক্রের ভূমিকা তাদের মধ্যে থাকে যারা বিজ্ঞান চর্চাও করে, রসায়ন শাস্ত্র নিয়ে যারা পড়াশোনা করেন, যারা সৃষ্টিকলা বিভিন্ন রকম বিষয় তৈরি করেন, প্র্যাকটিক্যালভাবে তৈরি করে দেখাতে পারে, তাদের মধ্যে শুক্রের ভূমিকা থাকে। খুব ভালো কারিগরি দক্ষতা অর্জন করার জন্য শুক্রের হেল্প দরকার। খুব ভালো IT ডিপার্টমেন্টে প্রফেশনে ডেভেলপমেন্ট করার জন্য শুক্রের ভূমিকা দরকার। তবে মঙ্গলও কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনার কোথায় কতটা সাহস দেখানো দরকার, কতটা সাহস না দেখালে আপনি এগোতে পারবেন না, মঙ্গল নির্দেশ করে বিষয়টা। তার মানে মঙ্গলের কন্ট্রোল এখানে কিন্তু অনেকটাই হেল্পফুল হয় মূলত বেশ কিছু ক্ষেত্রে। এবার চলুন আমরা মূলত দেখে নিই এই ট্রানজিটে কি কি ফলাফল আসছে। প্রথমত আপনাদের বলি, এই ট্রানজিট আপনাদের জন্য প্রকৃত অর্থেই শুভ। বেশ কিছু ক্ষেত্রেই ধনাত্মকতা আসবে, কিছু কিছু ক্ষেত্রে আমরা উনিশ বিশ রেজাল্ট পেলেও ম্যাক্সিমাম আউটপুট পজিটিভ পাব। লক্ষ্য করা যাবে যাদের রাশি হচ্ছে সিংহ, তাদের কিন্তু এই সঞ্চারের প্রভাবে বা এই সংযোগের প্রভাবে better to say educational development হবে প্রচুর পরিমাণে। যারা ফাইন আর্টসের সাথে যুক্ত রয়েছেন, যারা ফাইন আর্টসের সাথে যুক্ত হতে চাইছেন, ফাইন আর্টস নিয়ে যারা এগোতে চাইছেন, তাদের মধ্যে আমরা প্রচুর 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 পজিটিভিটি দেখতে পারব। এই সঞ্চারে আমরা দাম্পত্য জীবনের ক্ষেত্রেও প্রভাব বিস্তার দেখতে পারবো অনেকটাই। গৃহগত ক্লেশ, গৃহগত সমস্যা অনেকটাই মিনিমাইজ হবে বলে মনে করতে পারছি। লক্ষ্য করা যায় এই সংযোগের প্রভাবে বৈদেশিক এডুকেশন অর্জনে অনেকেই দক্ষতা অর্জন করতে পারবেন। তার সাথে সাথে বলে রাখি, বেশ কিছু ক্ষেত্রে আমরা দক্ষতা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব এবং খুব বেশি দক্ষতা বৃদ্ধিপ্রাপ্ত হবে যারা বিদেশে যেতে চাইছেন এডুকেশনে। ইভেন যারা বিদেশে আছেন, এমবিবিএস পড়ছেন, হেলথ কেয়ার সেক্টর নিয়ে পড়াশোনা করছেন, সেবামূলক প্রফেশনে আছেন, নার্সিংয়ে আছেন, বায়োলজি রিলেটেড সাবজেক্টগুলোর সাথে যারা সংযুক্ত, অ্যাটাচড, তাদের পজিটিভিটি কনফার্মলি বাড়বে, কোনো ডাউট নেই এই বিষয়ে। অর্থাৎ মূল কথা কি হলো বলুন তো, শুক্র মঙ্গলের সঞ্চার আপনাদের জন্য ভালো। যারা মেডিকেল সেক্টরে আছেন না, তাদের এই সংযোগ অনেক বেটার। যারা ভাবছেন যে নিজের একটা প্রাইভেট প্র্যাকটিস শুরু করবো, হয়তো সদ্য আপনি এমবিবিএস পাস করেছেন, সদ্য আপনি নিট পিজিতে চান্স পেয়েছেন এবং আপনি পড়াশোনা করছেন, সেক্ষেত্রে তো আপনার কাছে অপশান নেই পড়াশোনা করা ছাড়া। তো আমি আপনাদের বলি, এই টাইমটা আপনাদের জন্য ভালো। যে কোনো এক্সামিনেশানে ক্লারিফাই করা, কোয়ালিফাই করার টেন্ডেন্সি বাড়বে, যে কোনো এক্সামিনেশানে গ্রোথ আপনাদের অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি আপনাদের যথেষ্ট দায়িত্ব নিয়ে বলছি, যারা মেডিকেল প্রফেশনে আছেন খুব ভালো করে শুনুন। First of all medical profession, দুই নম্বর যারা মেডিকেল প্রফেশনের মধ্যেও সার্জারির সাথে অ্যাসোসিয়েট, অনেকে হয় দেখবেন ওটি টেকনিশিয়ান, অনেকে দেখবেন হয় ল্যাব টেকনিশিয়ান, রক্ত নিয়ে কাজ করেন, ওটিতে হেল্প করেন, মানে সার্জারির সাথে ডিরেক্টলি অর ইনডিরেক্টলি যুক্ত। সার্জিক্যাল বিভিন্ন যে ইকুইপমেন্ট হয় সেগুলোর নিয়ে ব্যবসা করেন যারা, যারা সার্জিক্যাল ইকুইপমেন্ট সাপ্লাই করেন, সার্জারির পরে ডায়েট দরকার, সেখানে আপনি বিভিন্ন ফুড সাপ্লাই করছেন, সার্জারির সময় আপনি অ্যাসিস্ট করছেন, এই যে বিষয়বস্তুগুলোর সাথে যারা যুক্ত, খুব ভালো টাইম। পজিটিভিটি বাড়বে তাদেরও যারা IT প্রফেশনে আছেন। তবে IT প্রফেশনে যেমন ডেভেলপমেন্ট রয়েছে, মেকানিক্যাল প্রফেশনে যারা আছেন তাদেরও ডেভেলপমেন্ট আছে, ডিরেক্ট মেকানিক্যাল। এটা নয় মেকানিক্যাল ইঞ্জিনিয়ার পড়েছেন তারপরে আপনি দেখলেন না মার্কেট ভালো নয়, আমি অন্য জায়গায় শিফট করি, না, যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার নিয়েই পড়াশোনা করেছেন এবং বর্তমানে সেই ইঞ্জিনিয়ারিং নিয়েই আপনি কর্ম করছেন ডিরেক্টলি, তাদের ডেভেলপমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। পেট্রোকেমিক্যাল ইঞ্জিনিয়ার যারা আছেন বা পেট্রোকেমিক্যাল বিষয়ের সাথে যারা সংযুক্ত, ইভেন বিজনেস করেন, ইভেন যারা কসমেটিক্সের বিজনেস করেন, আমি যে বিষয়টা সম্পর্কে কিছুটা পরিচিত হয়েছি যে পেট্রোকেমিক্যাল বিভিন্ন বিষয়ের উপরে কিছু কিছু কসমেটিক্সও ডিপেন্ড করে, যদিও এই বিষয়ে সত্যতা আপনারা আরও বেশি ভালো জানবেন। তবে যারা এই ধরনের প্রকৃত অর্থেই বিষয়ের সাথে যুক্ত আছেন তাদের ডেভেলপমেন্ট আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্তত পক্ষে মনে করি। একটা বিষয় কোনোভাবেই ডাউট নেই, হেলথ ইমপ্রুভমেন্ট হবে। বিদেশে যারা আছেন তাদের বেশি গ্রোথ হবে। যারা সাহিত্যিক রয়েছেন, লেখালেখি করেন, পার্টিকুলারলি লেখালেখি করেন, এটা নয় যে আপনি গিয়ে বই ছাপান, আপনি আপনার বই হয়তো অনেকগুলো পাবলিশ হয়েছে, বাট আপনি প্রিন্টিংয়ের সাথে যুক্ত নয়, আপনি রাইটিংয়ের সাথে যুক্ত, আপনি ক্রিয়েটিভিটির সাথে যুক্ত, আপনি সৃষ্টির সাথে যুক্ত। তো যে বা যারা এই সৃষ্টির সাথে যুক্ত রয়েছেন পার্টিকুলারলি তাদের ডেভেলপমেন্ট কনফার্মলি হবে বলে আমি অন্তত মনে করি। I don't have any doubt regarding this, এটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই। সন্দেহ থাকাটাও কিন্তু শোভনীয় নয়। শোভনীয় কি? একদমই না।
পজিটিভিটি আরও বেশ কিছু বিষয় আছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। ডেভেলপমেন্ট বাড়বে, ধনাত্মকতা বাড়বে। চিত্ত বিনোদন কেন্দ্রে যারা আছেন, চিত্ত বিনোদন ইন্ডাস্ট্রির সাথে যারা যুক্ত, মানে এন্টারটেইনমেন্ট জগৎ, অভিনেতা, অভিনেত্রী, মেকআপ আর্টিস্টদের টাইমিং ভালো যাবে। যারা শেখান, মেকআপ শেখান আছে না অনেকে, মেকআপ আর্টিস্ট শুধু নন আপনি, আপনি টিচিংয়ের সাথে যুক্ত আছেন, খুব ভালো সময়। যারা দর্জি, টেলার, কোনো প্রফেশন ছোট নয়। এমন এমন কিছু টেলার আছেন তাদের মান্থলি ইনকাম একজন বড় অফিসারের থেকে বেশি। তো সিগনিফিকেন্টলি আমি বলতে চাইছি, যারা টেলারিংয়ের সাথে যুক্ত তাদের ডেভেলপমেন্ট কনফার্মলি বাড়বে। রঙের ব্যবসায় উন্নতি হবে, ডেকোরেশন রিলেটেড ম্যাটারে আমরা গ্রোথ লক্ষ্য করতে পারবো, এটা নিয়ে কোনো ডাউট নেই। এবং মাথায় রাখতে হবে, যারা কসমেটিক্সে আছেন আর যারা যে কোনো ধরনের পারফিউমের সাথে কানেক্টেড রয়েছেন, তাদের ইমপ্রুভমেন্ট হান্ড্রেড পারসেন্ট পাওয়া যাবে। সো এটা নিয়ে কোনো ডাউট বা সন্দেহ প্রকাশ করা যায় না। যারা শিপ লাইনে আছেন, হয় না, শিপ লাইনে রয়েছেন অনেকে, নৌ বাহিনীর সাথে যুক্ত, আর মঙ্গল কিন্তু সেনা বিষয়কে রিপ্রেজেন্ট করে। তো যারা শিপিংয়ে আছেন, সেনার সাথে যুক্ত আছেন, ডিফেন্সে আছেন, বিল্ডার রয়েছেন যারা বিল্ডার্স, মঙ্গল ভূমিকে রিপ্রেজেন্ট করে। মঙ্গল শুক্রের কম্বিনেশন, স্যাটার্নের কম্বিনেশন, একটা বাড়ি তৈরি করছি, স্যাটার্নের কম্বিনেশন ডিরেক্টলি পেলে তাহলে আমরা এটা বুঝি আইদার সেকেন্ড হ্যান্ড কোনো বাড়ি সেটা রেনোভেট হবে, অথবা ডিরেক্টলি বিল্ডিং তৈরি করা হচ্ছে, কঠোর পরিশ্রম করে, হার্ড অ্যান্ড মানি দিয়ে কষ্ট করে করে আস্তে আস্তে রেডি করা হচ্ছে। ভিনাসের কোনো কম্বিনেশন নেই, তার মানে এক চান্সে বাড়ি তৈরি হবে না। তার মানে কি হবে, জমি ক্রয় হলো, মঙ্গলের কম্বিনেশন আছে, fourth house is responsible for all of this. তো মঙ্গলের কম্বিনেশন আছে, জমি ক্রয় করা হলো, একটা প্রপার্টি, একটা ভূমি ক্রয় করলে, স্যাটার্নের কম্বিনেশন আছে, এবং অবশ্যই ভিনাসের কোনো না কোনো অ্যাসপেক্ট তো থাকবেই, ডিরেক্ট অ্যাসপেক্ট না থাকলে। তার মানে বাড়ি তৈরি হচ্ছে, কমপ্লিট হলো না, বা এমনভাবে তৈরি হলো যে ফিনিশড হলো না। ফিনিশ প্রোডাক্ট নিতে গেলেই, ফ্ল্যাট কিনতে গেলে ভিনাসের কম্বিনেশন দরকার। ভিনাসের সাথে কম্বিনেশন থাকলেই ভেহিকেলের ক্ষেত্রেও পজিটিভিটি আসে। অনেকেই বলে লোহার বিজনেস আর গাড়ির বিজনেস দুটো সেম নয়। লোহার বিজনেসে যে রুলিং আর গাড়ির বিজনেসে যে রুলিং অনেকটা আলাদা। কিছুটা তো সিমিলারিটি থাকবে, গাড়ির মধ্যে তো লোহাও থাকে, বাট অ্যাকচুয়ালি কি লোহার আইটেম গাড়ি? শৌখিনতার আইটেম না। আপনার যে কার বা ভেহিকেল আপনি ব্যবহার করছেন, আরামায়েশ পাচ্ছে তো, আপনি ব্যবসা করছেন ধরুন কারে, তো সেখানে যে বসছে সে তো কমফোর্টের জন্য বসছে, ইয়েস অর নো? তার মানে গাড়িকে শুধুমাত্র লোহা হিসেবে ট্রিট করা যাবে না।
আচ্ছা, এবার আমরা চলুন আরও কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করে আমরা ভিডিওটা সংক্ষিপ্ত করব। আর কিছু কিছু প্রফেশন আরও পজিটিভ দিকে যেতে পারে এই কম্বিনেশনে। যারা ডিফেন্সে আছেন, পরীক্ষা দিচ্ছেন কোনো ধরনের, তাদের দেখবেন ডেভেলপমেন্ট হবে। আর একটাই শুধু সাবধানতা সিংহের ক্ষেত্রে করব, যারা রিলেশনশিপে আছেন, ঠিক আছে, মোরাললেস গুড, বাট যারা ইলিগ্যাল রিলেশনশিপে আছেন সম্মান হানি হতে পারে। কারণ একটা কথা মাথায় রাখবেন, আপনাদের যে টাইমটা আমি কথা বলছি তার পনেরো দিনে আপনাদের সম্মানহানির যোগ আছে রিগার্ডিং this. কারণ আপনাদের অষ্টম ভাবে কালপুরুষের রাশিচক্রের অষ্টমে, আপনাদের অষ্টমে নয়, আপনাদের চতুর্থে রবি গ্রহ অবস্থান করবে এবং রবির উপরে স্যাটার্নের একটা টেন্থ অ্যাসপেক্ট থাকবে। তো এই জায়গায় একটু সচেতনভাবে আপনি এগোন বা সচেতনতা রাখুন। আজকের অনুষ্ঠান তাহলে এই পর্যন্তই শেষ করছি। ভালো থাকুন আপনারা, অনেক বেশি সুস্থ থাকুন, আর সুস্থতা আরও বাড়বে, আমরা আরও ভালো থাকবো, সেই আশা সেই ভরসা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।